আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার ডেইলি লাইফস্টাইল থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের হচ্ছে রাতের জন্য রান্না হচ্ছে, প্রায় 10টার উপরে বেজে গেছে। আজকে হচ্ছে খুব একটা স্পেশাল, এটা হচ্ছে অনেকের জন্য স্পেশাল নাও হতে পারে, কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। কেন জানেন? এটা হচ্ছে বাংলাদেশে আনাচে কানাচে হচ্ছে সব জায়গায় হচ্ছে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে হচ্ছে পাওয়া যায় না, বুঝছেন? আমাদের এখানে হচ্ছে মানে কি খুব স্পেশালভাবে প্যাকেট করে। আমরা যে মুরগি খাই, মুরগিতে কোনো সময় হচ্ছে পাও পাওয়া যায় না, তারা হচ্ছে পাও দেয় না, বুঝছেন? এটা হচ্ছে স্পেশালভাবে কিনে আমরা খাই। আবার অনেকে বলছি, "এটা খাইনি, ছি, এটা খাইনি।" এটার মধ্যে তো কত স্বাদ পাওয়া যায়, কিভাবে বুঝাবো? এটা হচ্ছে রান্না হচ্ছে। তো আজকে হচ্ছে রাতের জন্য রান্না করতেছি মাছ। এটা হচ্ছে পাবদা মাছ, দেশ থেকে আনা। পদ্মা নদীর হচ্ছে পাবদা মাছ। পদ্মা নদীর পাবদা মাছ কেমন হয়? মাছটা কিন্তু খেতে অত মজাদার। আর হচ্ছে ইলিশ ভাজি হবে, পাবদা মাছ একটু ঝোল হবে। আজকে হচ্ছে খুব সিম্পল একটু রান্না করতেছি। এটা হচ্ছে পাবদা মাছের জন্য মশলা রেডি করছি। অনেকে বলবেন হয়তো মরিচটা অনেক বেশি, আসলে মরিচটা একটু বেশিও দিছি, কাঁচা মরিচ দিব না। এরপর হচ্ছে একটু ভুনা ভুনা করবো তো ওটার জন্য। আর এদেশের হচ্ছে মরিচগুলো একটু কালারফুল হয়, জানি না আমাদের দেশেরগুলো একটু দুলামুলা হলেও কেমন জানি। এটা হচ্ছে একটা হচ্ছে আপনার পাকিস্তানি মরিচের ইয়ে, ওটা হচ্ছে আপনার একটু কালার বেশি হয়। আর বাবুদের জন্য হচ্ছে একটু খিচুড়ি বসাইছি। আমার ছেলে হচ্ছে শক্ত ভাত একদম পছন্দ না। আর এদিকে হচ্ছে মুরগির পাওর জন্য হচ্ছে মশলাটা আমি কষিয়ে নিই। এখানে দিছি আমি পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে এলাচ, দারচিনি, যা যা দেওয়া যায় আর কি, সবগুলাই দিয়ে দিছি। আর মুরগির হাত পা, ওটা হচ্ছে অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ না, কিন্তু আমার হচ্ছে অনেক বেশি পছন্দ, আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। আমাদের দেশে কিন্তু এটা রাস্তাঘাটে অ্যাভেলেবেল মিললেও কিন্তু এখানে আমরা যে মুরগি কিনে খাই সুপার শপ থেকে, ওখানে হচ্ছে আমরা মুরগির পাও, মুরগির কলিজা, মুরগির গিলা, এসব এগুলা কিন্তু আমরা পাই না। আমরা হচ্ছে এগুলা এক্সট্রাভাবে কিনে এনে হচ্ছে খাই। তো আমি হচ্ছে কালকে দুই প্যাকেট নিয়ে আসছি। দুই প্যাকেটের দাম আপনার প্রায় 800 টাকার উপরে পড়ছে এই দুই প্যাকেটের দাম। এগুলাতেই প্রায় 1 কেজি মতো হবে, কিন্তু অনেক দাম নিছে। কি করার আছে, কিচ্ছু করার নাই। এখন হচ্ছে এগুলাই রান্না বান্না চলতেছে। আমি হচ্ছে একটু অনেকগুলা গরম পানি দিয়ে আমি 6-7 বার ধুইছি, এখনও হচ্ছে অলরেডি গরম পানিতে ভিজিয়ে রাখছি। একটা জিনিস ভালো লাগে, এগুলো হচ্ছে ক্লিন করা লাগে না আমাদের। নখ কাটা ছিল না, শুধু হচ্ছে নখটাই কাটা ছিল না, বাকি সব একবারে পুরোপুরি ক্লিন করা ছিল। এই একটা অনেক ভালো। তো এই যে গরম পানিতে এখনও ভিজিয়ে রাখছি, দিয়ে দিব এখন হচ্ছে মশলাতে। মশলাটাও কষানো শেষ। দাঁড়া, বিসমিল্লাহ, দিয়ে দিলাম হচ্ছে আমার মুরগির পাওটা। এটা হচ্ছে বারবার হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে হচ্ছে ইয়ে করলে কোনো গন্ধ বা কিছুই হবে না। আর আমি হচ্ছে সবগুলা মশলা একবারে, আদা রসুন একবারে হচ্ছে ঘুটনি দিয়ে ঘুটে ফ্রেশ করে হচ্ছে দিছি। একটু ছোটো ছোটো করা যেত, কিন্তু ছোটো ছোটো করিনি। বাচ্চারা হাত দিয়ে ধরে খাবে, বাচ্চাদের কিন্তু অনেক বেশি পছন্দ, বাচ্চাদের থেকে আমার বেশি পছন্দ। আমি হচ্ছে রান্না করে হচ্ছে এক প্লেট, একটা বাটি নিয়ে বসে ট্যাপ ট্যাপ করে কয়টা খেয়ে ফেলবো আমি আর সকিনা। এ হচ্ছে একটু কষিয়ে নিই, ওকে। আর এদিকে হচ্ছে পাবদা মাছের মশলাটাও হয়ে গেছে, পাবদা মাছটাও দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা হচ্ছে খাওয়ার আগে হচ্ছে আপনার ভাজবো, কারণ ইলিশ মাছ গরম গরম ভেজে হচ্ছে খাওয়ার মজাই আলাদা। খাওয়ার আগে হচ্ছে, খাইতে এখনও 3-4 ঘন্টা লেট আছে, তো খাওয়ার আগে হচ্ছে ইলিশ মাছটা ভেজে নেব গরম গরম। একটু পেঁয়াজ ভাজা, গরম গরম পেঁয়াজ ভাজা, ইলিশ মাছ ভাজা, সরিষার তেল দিয়ে কি সুস্বাদু। আর এই পাবদা মাছটা কিন্তু অত মজাদার আর ইয়াম্মি, কারণ এটা হচ্ছে পদ্মা নদীর একবারে তাজা তাজা পাবদা মাছ। হয়তো কি মানে 15-20 দিন হয়ে যাচ্ছে আনছে। এই যে দেখেন, তো রান্না বান্না হচ্ছে, হলে আবার দেখাচ্ছি। ওকে, একটু হচ্ছে জিরা ভাজা দিলাম লাস্টে, আর একটু গরম মশলা, ধনিয়া পাতা, মার হচ্ছে হয়ে গেছে মুরগির পাও। লাস্টে জিরা বাটা আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতা দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। এখন হচ্ছে খাওয়ার পালা। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এদিকে হচ্ছে তেলাপিয়া, হচ্ছে পাবদা মাছটাও হয়ে গেছে। এটাতে কোনো কাঁচামরিচ অ্যাড করিনি, লাস্টে একটু ধনিয়া পাতা অ্যাড করে দেব। এই হচ্ছে আমার পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। আজকের মতো হচ্ছে রান্না বান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। রান্না করেছি কিন্তু কাউরে দিতে পারিনি, ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।